অনেক সময় ওয়াইফাইয়ের অ্যাডমিন পাসওয়ার্ড ভুলে গেলে বা ওয়াইফাইয়ের রাউটারে কোনো প্রবলেম হলে আমাদের সেই রাউটারটা রিসেট করার প্রয়োজন হয়। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে আপনারা টিপি-লিংকের যে কোনো রাউটার কিভাবে রিসেট করবেন এবং সেট করবেন। তো রাউটার রিসেট করার জন্য আপনারা রাউটারের পাশে দেখতে পাবেন যে একটা বাটন দেওয়া থাকবে। তো সেই বাটনে আপনারা 30 সেকেন্ডের মতো চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখার পরে আপনার রাউটারের যতগুলো বাতি আছে সেই সমস্ত বাতিগুলো একসাথে জ্বলে উঠবে এবং এরপরে আবার অফ হয়ে আপনার বাতিগুলো জ্বলে ওঠার পরে আপনি বুঝতে পারবেন যে আপনার এই রাউটারটা রিসেট হয়ে গেছে। আর রাউটার রিসেট করার পরে আপনার এই রাউটারটা একদম নতুনের মতো হয়ে যাবে। এর জন্য আপনাকে এই রাউটারটা আবার সেট করতে হবে। রাউটার সেট করার জন্য প্রথমে আপনার ওয়াইফাই ইন্টারনেটের সাথে কানেক্ট করতে হবে আপনার এই ফোন। তো এর জন্য আপনি এই যে ওয়াইফাই অপশনে যাবেন, যাওয়ার পরে এইখানে টিপি লিংক লেখা থাকবে। তো এইরকম আপনি এইখানে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পরে এইটা আপনি এখান থেকে ফরগেট করে নেবেন। তো আমি এই ফরগেট অপশনে টাচ করে দিলাম, দেওয়ার পরে রিমুভ অপশনে টাচ করে দেব। এরপর আপনি আপনার রাউটারের পেছনে দেখতে পাবেন যে পাসওয়ার্ড দেওয়া থাকবে, ওয়্যারলেস পাসওয়ার্ড। তো সেইটা আপনাকে এইখানে দিয়ে আপনার এই ওয়াইফাই রাউটারের সাথে কানেক্ট করতে হবে। তো এইটা আপনারা এখানে দিয়ে কানেক্ট করে নেবেন। আর কানেক্ট করার পরে কিন্তু আপনি এই ইন্টারনেট দিয়ে কোনো কাজই করতে পারবেন না, শুধুমাত্র সেট আপ করা ছাড়া। তো আপনি এইখান থেকে কানেক্ট করার পরে দেখতে পাবেন যে নো ইন্টারনেট বা এইরকম কিছু এইখানে দেওয়া থাকবে। তো এরপরেও আপনি কিন্তু এই রাউটারটা সেট আপ করতে পারবেন। অনেকেই এই জিনিসটা বুঝতে পারেন না, তাই আমি আপনাদেরকে আগেই এইটা বলে রাখলাম। তো এইখান থেকে এইটা কানেক্ট করার পরে আপনারা আপনাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে এইখানে আপনি লিখে দেবেন 192.168.0.1। তো এইটা লেখার পরে আপনারা এইখান থেকে সার্চ করে দিবেন। আর এখানে সার্চ করার পরে এইরকম অপশন আপনাদের সামনে চলে আসবে। এবার এইখানে আপনার একটা পাসওয়ার্ড দিতে হবে, মানে অ্যাডমিন পাসওয়ার্ড দিতে হবে। তো এইখান থেকে আপনারা এই যে প্রথম ঘরে আপনারা অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে দিবেন, সর্বনিম্ন 6 সংখ্যার এবং সর্বোচ্চ 32 সংখ্যার। তো আপনারা এইখান থেকে নিজেদের মতো করে আপনারা অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপরে দ্বিতীয় ঘরে আবার আপনারা সেইটা দিয়ে কনফার্ম করে দিবেন। তো এইখানে আপনি অ্যাডমিন পাসওয়ার্ড দেওয়ার পরে স্টার্ট অপশনে টাচ করে দিবেন।
তারপরে এখান থেকে আপনি চাইলে এটা সেভ করে রাখতে পারেন। তো আমি এইটা সেভ করলাম না। তো এরপরে যে এখানে এরকম অপশন আসবে, তো আপনারা এইখান থেকে এই যে নেক্সটে ক্লিক করে দিবেন। আর যদি এরকম অপশন না আসে তাহলে এই যে এইখান থেকে কুইক সেট আপ অপশনে আপনারা টাচ করলেই এইরকম অপশন চলে আসবে। তো আপনারা এইখান থেকে নেক্সটে টাচ করে দিবেন। দেওয়ার পরে এইখান থেকে আপনারা ওয়্যারলেস রাউটার এইটাই রেখে দিবেন। রেখে দেওয়ার পরে আবার নেক্সটে টাচ করে দিবেন। তারপরে এইখান থেকে আপনারা চতুর্থ নাম্বারে যেটা আছে এই যে PPP, তারপরে OE Russian, তারপরে আবার PPP, তারপরে OE আছে, এটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দিয়ে নেক্সটে টাচ করে দিবেন। টাচ করার পরে এইরকম অপশন আসবে। এবার এইখান থেকে আপনি যে আইএসপির থেকে আপনার এই ওয়াইফাই লাইনটা নিয়েছেন, তারা যে আপনাকে একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়েছে সেইটা আপনারা এখান থেকে বসিয়ে দিবেন। আর যদি আপনারা না জানা থাকে তাহলে আপনি যেইখান থেকে ওয়াইফাই নিছেন তার কাছে ফোন দিলে আপনাকে সেইটা সেইখান থেকে দিয়ে দিবে। তো তারপরে আপনি সেই পাসওয়ার্ড এবং ইউজার নেমটা এখানে বসিয়ে দিবেন। তো আমি সব কিছু বসিয়ে দিতেছি। তো আপনারা এখান থেকে আইএসপি থেকে দেওয়া যে পাসওয়ার্ড আছে সেইটাও এইখান থেকে আপনাদের দুইবার করে বসাতে হবে। তো সব কিছু ঠিকঠাকভাবে বসানোর পরে নেক্সটে টাচ করে দিবেন। দেওয়ার পরে এইখান থেকে আপনি আপনার ওয়াইফাইয়ের নাম কি দিতে চান সেইটা এইখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। তারপরে এইখান থেকে আপনি কি পাসওয়ার্ড দিতে চাচ্ছেন সেটা এখান থেকে দিয়ে দিবেন। আর পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে আপনারা সর্বনিম্ন 8 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো দেওয়ার পরে এই নেক্সটে টাচ করে দিবেন। তো টাচ করার পরে ফাইনালি এইখানে আপনাদের সমস্ত কিছু সেট আপ করা হয়ে যাবে। এবার এইখান থেকে আপনি সমস্ত কিছু দেখতে পাবেন যে সব কিছু ঠিকঠাক মতো আছে নাকি। তো সব কিছু ঠিকঠাক মতো দেওয়ার পরে আপনি এই যে সেভ অপশনে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন যে আপনার ইন্টারনেট কানেকশন চালু হয়ে যাবে এবং আপনার রাউটারে যে লাল বাতি জ্বলতেছিল সেইটা কিন্তু এই সবুজ বাতি জ্বলা শুরু করবে। তো এইবার আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে গিয়ে আপনি এই মুহূর্তে যে পাসওয়ার্ডটা দিলেন সেইটা আপনাকে যে এইখান থেকে কানেক্ট করতে হবে সেই পাসওয়ার্ড দিয়ে। তো এর জন্য আপনি আবার এইখান থেকে ফরগেট করে নেবেন। ফরগেট করার পরে আপনি এইখান থেকে সেই নতুন পাসওয়ার্ড দিয়ে আপনি এইখান থেকে কানেক্ট হয়ে নেবেন।
তো কানেক্ট করার পরে আমি যদি ইউটিউবে যাই তাহলে দেখতে পাবেন যে আমার এই ইউটিউবটা সুন্দরভাবে আমি ব্রাউজ করতে পারতেছি এবং আমার এই ইন্টারনেটটা সুন্দরভাবে সেট আপ করা হয়ে গেছে। তো এভাবেই খুব সহজেই আপনারা আপনাদের রাউটার রিসেট করতে পারবেন এবং সেট আপ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।